ব্যাটিংয়ে ঝড়, বোলিংয়ে জাদু, ম্যাচ সেরা rishad hossain wicket সাবলীল ব্যাটিং উপযোগী ছিল না। ইচ্ছেমতো হাত খুলে খেলার উইকেট এটি নয়। তারপরেও মিরপুর শেরে বাংলায় সিরিজের প্রথম ওয়ানডেতে শেষ দিকে নেমে ব্যাট হাতে ঝড় তুললেন রিশাদ হোসেন। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের তুলোধুনো করে ১৩ বলে ২০০ স্ট্রাইক রেটে ২৬ রান করলেন এক চার আর দুই ছক্কায়। রিশাদের শেষের ক্যামিওতেই ২০০ গড়ার পথ পায় বাংলাদেশ। এরপর বল হাতেও জাদু দেখিয়েছেন এই লেগ স্পিনার। ওয়েস্ট ইন্ডিজকে মাত্র ১৩৩ রানে গুটিয়ে দেওয়ার নায়ক এই রিশাদ। ক্যারিয়ার সেরা বোলিং করেছেন, ৩৫ রান দিয়ে একাই শিকার করেছেন ৬ উইকেট। অলরাউন্ড এই পারফরমেন্সের স্বীকৃতিস্বরূপ ম্যাচ সেরার পুরস্কারও উঠেছে রিশাদেরই হাতে।